আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Shipon EEE থেকে সবাইকে আন্তরিকতা ভালোবাসা। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি ভ্যান গাড়ি মোটর কাঠ দিয়ে লুট দেওয়া হয়েছে। এটা একটা ডাটাই মোটর সার্ভিসিংয়ের কাজ করতেছি। ড্রাইভার ফাংশনে মসপ্লেট শর্ট হয়ে গেছিলো এবং কিছু গুঁড়ো আইসি নষ্ট হয়ে গেছিলো। এই জন্য ডাটাই পাওয়ারে আমরা এইভাবেই কাজ করে থাকি। একটি মসপ্লেট দিয়ে আমরা মোটরটি লুড়ে চালিয়ে দেখছি যে বুড়ের গুঁড়ো আইসিটা আসলে জেনুইনভাবে আছে কি না। এই জন্য আমরা একটা দিয়ে আমরা কন্ট্রোল বক্স চালু করে এই যে দেখতেই পারছেন মোটরটি আমরা লুট দিয়েছি। মোটরের মাথা থেকে কাঠের ধোয়া উঠছে। যে সকল মেগার ভাইরা ডাটাই কন্ট্রোল বক্সের কাজ শিখতে ইচ্ছুক সে সকল মেগার ভাইদের উদ্দেশ্য বলছি, ডাটাই কন্ট্রোল বক্স আপনারা মেরামত করার আগে একটা জিনিস খেয়াল করবেন, যদি মসপ্লেট ফেটে যায় এবং কি পুড়ে যায় তাহলে অবশ্যই J1, Y1, Y2 এই তিন পাওয়ালা গুঁড়ো আইসির অবশ্যই শর্ট হয়ে যাবে। এজন্য যে সকল মেগার ভাইরা ডাটাই পাওয়ারে মসপ্লেট বারবার লাগান, কেটে যায়, টিকে না, সে সকল মেগার ভাইদের উদ্দেশ্যে বলছি যে আপনারা স্ক্রিনের সামনে দেখতেই পারছেন ডাটাই পাওয়ারটা আমি একটি মসপ্লেটে আমি মোটর আমি চালু করছি। ইনশাল্লাহ আপনাদের দেখানোর জন্য, ভালোভাবে বোঝার জন্য যে মসপ্লেটের গুঁড়ো আইসিগুলো সেগুলো ভালো করে চেক করে নিতে হবে। আমি এই যে আবারও আমি মোটরটি চালু করছি, কার দিয়ে আমি লোড দিছি, আপনারা দেখতেই পারছেন। এই যে পাশে দেখেন ফ্যান ঘুরছে। এরকমভাবে আমরা প্রত্যেকটা পাওয়ারে কাজ করলে আমরা নোট দিয়ে থাকি যে আপনাদের বোঝার ক্ষেত্রে আমরা ভালোভাবে আমাদের আর কি বোঝানোর জন্য যে আমরা ইউটিউবে ভিডিওটি ছাড়ি, যদি আপনারা বুঝতে পারেন বা বুঝে যদি কাজটি করতে পারেন তাহলে আরও একটু ভালো হবে। এজন্য যে সকল মেগার ভাইদের উদ্দেশ্যে বলছি, যারা ডাটায় পাওয়ারের কাজ করবেন তারা অবশ্যই ভালো করে যে বুটের গুঁড়া আইসিগুলো যে আছে এটা ভালো করে চেক, গুঁড়া আইসিগুলো ভালো করে চেক দিয়ে নেবেন, তাহলে ইনশাল্লাহ ডাটায় পাওয়ারে কোনো সময় আপনাদের ঝামেলা হবে না। আর যে সকল মেগার ভাইরা কাজ শিখতে ইচ্ছুক অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিয়ে যোগাযোগ করবেন। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।